হ্যালো এভরিওয়ান, আমি রিনা। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন বাজে ওই সকাল 6টার মতন, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। যদিও ব্লগটা এক সপ্তাহ আগের, মানে আগের সোমবারের ব্লগ, আজ হলো রবিবার এডিট করছি। আজ থেকে চেষ্টা করব কন্টিনিউ তোমাদেরকে ব্লগ দেওয়ার জন্য। আজ হলো আমার বাবার বাড়িতে লাস্ট ডে, মানে আজকে আমি আমার বাবা বাড়ি থেকে চলে যাব। যদিও এক সপ্তাহ দিনের বেলাটা আমি আমার বাড়িতেই থেকেছি, আর রাত্রিটুকু আমি আমার বাবা বাড়িতে থেকেছি। দুটো দিন শুধু এখানে থেকেছিলাম, যেদিন যেদিন শুভর স্কুল ছিল না। আর হ্যাঁ, তোমাদেরকে না একটা কথা জানানো হয়নি, সেটা না হয় কিছুক্ষণ পর জানাই। এদিকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে বাসন মেজে রান্নাঘরে চলে আসি রান্না করতে। যেহেতু 8টার দিকে আমার বাবারও ডিউটি আছে, এদিকে আমার ভাইও কাজে যাবে, এদিকে শুভরও 8টার সময় স্কুল আছে। এদিকে আমি উঠে রান্নাটা বসাই, ওদিকে আমার ভাই বউ উঠে উঠান টুঠান ঝাড়ু দেয়, তারপরে ও ফ্রেশ হয়, হাত মুখ ধুয়ে তারপরে এ ঘরে আসে। ততক্ষণ আমি রান্না করে ফেলি অর্ধেকটা, ও কিছুটা এসে আমাকে এগিয়ে দিয়ে যায়। এখন সবাইকে চা দেবো, চাটাও ঢেলে নিচ্ছি। এদিকে সবাইকে চাটা দিয়ে ওদিকে আটাও মাখতে হবে। আর আমার যেহেতু ভাইয়ের বউ জানো অসুস্থ, তাই ওকে বেশি আমি কাজ মানে ও যতটুকু নিজের ইচ্ছা করতে পারে আর আমি যতটুকু করতে পারি সেইটুকু মিলেমিশে আমরা করি। আর এদিকে শুভ যেহেতু আজ টিফিনে রুটি নিয়ে যাবে, এদিকে আটাটাও মাখবো। আর এদিকে মানে স্ট্যান্ড ছাড়া কি যে হচ্ছে ভিডিও করতে অসুবিধা। আর এখানে তোমাদেরকে একটা বলি, তোমরা জানো যে আমার বাবার সামনে আমি ভিডিও করি না, কিন্তু বাবা ফট করে আসাকালীন আমি ক্যামেরাটা এভাবে অফ করে রেখে দিয়েছিলাম। এখানকার ব্লগ ক্লিপগুলো নিতে আমার ভীষণ ভয় লাগছিল, কখন বাবা দেখে ফেলে, কখন বাবা চলে আসে আর কি, এরকমই। এদিকে রান্না করে শুভকে স্কুলে নিয়ে চলে গেছিলাম, তখন আর ভিডিও করিনি। সবার যেহেতু 8টার দিকে টাইম, তাই রান্নাঘরের মধ্যে সবাই ছিল, আর ভিডিও নেওয়া হয়নি। ওই বাড়ি গিয়ে শুভকে স্কুল থেকে একেবারে নিয়ে মেডিকেলে গিয়েছিলাম। তোমাদেরকে বললাম না একটা কথা বলা হয়নি, আসলে শুভকে না কুকুরের একটা বাচ্চা রয়েছে, তো আমার ভাই নিয়ে এসেছিল, ওকে ঠিক আছড়ে দিয়েছে না কি দিয়েছে ওনা বলতে পারে না।
মোরদা নিয়ে এসেছিল। শুভকে স্কুল থেকে ডাইরেক্ট মেডিকেলে নিয়ে গেছিলাম। মেডিকেল ওর আজকে ইঞ্জেকশনের ডেট ছিল, তোমাদেরকে জানানো হয়নি। ওকে কুকুরে আঁচড় দিয়েছিল, মানে ও ঠিকঠাক বলতে পারছে না। তো তারপরে ডক্টরের সাথে কথা বলে ওকে ইঞ্জেকশনটা বললো যে দিয়ে দেওয়াই ভালো। তো সে কারণের জন্য ওকে ইঞ্জেকশনটা আজকে 3 নাম্বার ছিল, তো ওটা করিয়ে নিয়ে এসে তো এবারে আবার চলে এসেছিলাম। আসার এখানে কথা ছিল না, তারপরেও চলে এসেছি। কি বাড়িতে মানে স্নান করতে গেলে কল টিপতে হবে, আর এখানে তো টুল পাম্পে, সেই লোভেই মানে চলে আসলাম। তার মধ্যে কাপড় চোপড়গুলো কিছুই নিয়ে যাইনি, আজকে চলে যাব। আজ এখানে হলো আমার লাস্ট ডে। তো চলো ডাইরেক্টলি বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে টুকটাক কিছু কাজ করছিলাম, আর তারপরে পারিনি আর কাজ করতে, শরীরটা প্রচন্ড খারাপ লাগছিল। ওই কারণের জন্যই বিশেষ করে আবার মানে হচ্ছে এইখানে যাই চান করতে গেলে শুভর জন্য জল দিতে হবে, আমার জন্য, তারপরে আবার কলটাও আগের মতন ঠিকঠাক জল বেরোয় না।
আর এখানে আসলে ডাইরেক্ট স্নান করতে পারবো, একটু শুভকেও স্নান করেছে। তো তারপরে খাওয়া দাওয়া করে কাপড় টাপড় নিয়ে একেবারে রাতের জন্য একেবারে জন্য এবার চলে যেতে হবে। আরও জানি না কবে আসতে পারবো, বা আসতে ইচ্ছে করছিল না, আর আজ চলে যাচ্ছি, চলে যেতে ইচ্ছে করছে না।
তারপরে যেই খানিকটা ছিলাম মোবাইলে চার্জ ছিল না, মোবাইলে চার্জ দিয়ে বোনেদের সাথে একটু সময় কাটলাম, নিজের পাড়াটাকে একটু ঘুরে আরেকবার দেখলাম। তো তারপরে রাতে বিদায় নিয়ে চলে এসেছি। এখানে শুভর বাবাও রাত্রে গিয়েছিল, আসার পরে আর সেদিনের সকাল প্রায় এখন বাজে 9টার মতন। আসলে আসার পর থেকে আমার এত পরিমাণে মাথা ব্যথা হচ্ছে আর শরীরটা ব্যথা হচ্ছে। আমি সকালে প্রায় আজ 9টার দিকে উঠেছি। এদিকে দেখি শুভর বাবাও শুভকে তুলে মুখ টুক ধুয়ে দোকান থেকে পরোটা এনে ওরা দু বাপ বেটা মিলে খেয়ে আবার আমার জন্য রেখেছে, এদিকে ওষুধও নিয়ে এসেছে। তো আমি আগে ভাবলাম যে যতই শরীর খারাপ হোক একটু স্নান করে নিলে না ভালো লাগবে, তাই বাসি ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, তেমন আর বাসন টাসন ছিল না। স্নান করে পুজো দিয়ে একেবারে খেয়ে নিচ্ছিলাম, খেয়ে তারপরে আবার ওষুধটা খাবো। আর প্যারাসিটামল খেলেই আমার প্রচন্ড ঘুম পায় আর কি। এই বাড়ি থেকে রবিবারে গিয়েছিলাম ওই বাড়ি, আর ওই বাড়ি গিয়েই সোমবার থেকে শুভর কুকুরের ইঞ্জেকশনটা শুরু হয়। ওখান থেকে দৌড়াদৌড়ি, আবার বৃষ্টির মধ্যে ওকে স্কুল দিয়ে এসে ভিজে ভিজে আমারই শরীরটা খারাপ হয়ে গেছে। তো আজ এখানেই বিদায় নিই, সবাই ভালো থেকো, সুস্থ।